সুরাম্বুল তো পরে রাতে রাতের বেলা সুরাম্বুল পর অভ্যাস করেন নেবিসাল্লাহু আরি ফাঁসাল্লাম এই সূরাটাকে বলেছেন এই সুরা কবর আজাদ থেকে বাঁচায় দিবেন শাল্লা উসমান আদি আল্লাহরান সামনে জান্নাত জাহান্নামের আলোচনা করা হলে তিনি কাঁদতেন না খুব কম কাঁদতেন কিন্তু কবর স্থানে কবর দেখলে তার দাড়ি অশ্রু দিয়ে ভিজে যাইত আর এই জায়গায় যে পার পাবে সে সব জায়গায় পার পেয়ে যাবেন শাল্লা ওই জায়গার একাকীত্বে ওই আজাব থেকে বাঁচাবে একটা সূরা কি নাম সবাই মুখস্থ করবেন ইনশাআল্লাহ মাত্র তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন এই সুরা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে আল্লাহর সামনে মানে সুপারিশ করবে আল্লাহ আল্লাহ পাকের সাথে জোর করবে না আমার পাটকারীকে মাফ করে দাও দিতেই হবে এক পর্যায়ে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাল্লাহ তো এই সুরাটা তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন আমার মন চায় সবাই যেন এই সুরাটা মুখস্থ করে তো নবীর একটা মন চায় আমরা সেটা করব না